আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, তিন কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই যে শালা ট্রাফিক পুলিশ, এরা পারলে দুই টাকাও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে রে? এই সব মিলিয়ে সাতানব্বই লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, তাই না? হুম। বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলেছে যে কাবিন কিন্তু ত্রিশ লাখ টাকা হতে হবে। বয়ফ্রেন্ড আবার আঠাশ হাজার টাকা বেতনে চাকরি করে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। ফেসবুকে পোস্ট দিয়েছে সে, যে ছেলে যৌতুক চায় তাকে না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসছে, ছেলে কলেজের টিচার, আরেকজন পিডব্লিউডিতে চাকরি করে। মেয়ের বাবা পরের জনকে পছন্দ করেছে। মেয়ে বলছে, বাবা তোমার পছন্দ সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততার বুলিয়া উড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার চার পাঁচ বছর পরপরই পাল্টায়। মেয়ে খুব শৌখিন। আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরও পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে শুধু ইন্টেরিয়রের কাজে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্টে? ও বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি ছয় সাত বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত? উত্তর নাই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নাই। ঘুষ আমার অধিকার, কিন্তু কন্ডাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এগুলো মানুষ না, এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারবে না, মানুষের টাকা মেরে কিছুই করা যায় না। অথচ একটু আগেই বাসে মোবাইলে আলাপ করছিল একটা বেসরকারি ব্যাংকে চাকরির জন্য নয় লাখ আর দশ লাখ ঘুষের আলাপ।
কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরা। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, দেশটাকে এফোড় ওফোড় করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, এই হিসাব তো আমরা নেই না। কথা সত্যি এবং নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সও তারা কালি দিচ্ছে, আটকাচ্ছে। সেই অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর চেয়েও ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ওষুধ কোম্পানির দালালদের কথা, যারা অতি উচ্চশিক্ষিত ডাক্তার এবং যাদের পেছনে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয় তাদের কথা। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আইসিইউতে রেখে গলা কাটার সেই সব অমানুষদের কথা। মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো, ছেলে কি করে? যদি ঘুষের ডিপার্টমেন্টের হয়, দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন আর মেয়ের চেহারা কেমন খুশিতে চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে অতি উচ্চ মূল্য, এই যে গলা কাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া, এর কি শেষ নাই? খাজা নাজিমুদ্দিন লিখেছেন, এটা একটা কবিতা, বেতন কত। এই কবিতার আবেদন শেষ হয় না, কত কিছু পরিবর্তন হবার কথা।